Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দিনটা ছিল জুলাই মাসের কোনো একটা দিন। এতদিন পর, মানে আর কিছুদিন পর বছরটা শেষ হতে যাচ্ছে, এতদিন পর আমি ভিডিওটা পোস্ট করছি। তো যাই হোক, সেই দিন ছিল আমাদের একটা বিয়েবাড়ির ইনভিটেশন। কথা ছিল একদম সকাল সকাল চলে যাবো সবাই মিলে, কিন্তু সেই দিন যা বৃষ্টি শুরু হয়েছে সেই সবার নামগন্ধই নিচ্ছিল না। তো সকাল থেকে একটু গোছগাছ করে রাখছিলাম, কোনটা রাত্রে পরবো কোনটা দিনে পরবো সেগুলোই। আর দেখতে দেখতে একটাও বেজে গেল, যেখানে আমাদের যাওয়ার কথা ছিল সকালবেলা সেখানে দুপুর হয়ে যাচ্ছে, এখন অবধি আমরা যেতে পারিনি বৃষ্টির জন্য। তো আর কি করব, তাই ভাবলাম একটু জামাটা পরে রেডি হই। তো হাতটা একটু ফাঁকা ফাঁকা লাগছিলো, তো ভাবলাম একটা নেল পলিশ পরি। তো এই নেল পলিশটা দিয়েছি, কেমন লাগছে একটু জানিও। আর তখনও কিন্তু বৃষ্টি থামার কোনো নামগন্ধই নিচ্ছিল না, তো এমনি টুকটাক বসেছিলাম আমরা। এরপর চুলটা একদম বেঁধে নিয়ে লিপস্টিক পরে নিয়ে আমি রেডি হলাম, কারণ এই সময়তে একটু বৃষ্টিটা থেমেছিল, তাই আমরা দেরি না করে ঝটাপট বেরিয়ে পড়লাম। আর তখনও কিন্তু একদম যে বৃষ্টি থেমে গেছে এটা বলা যাবে না, টিপটাপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে অনবরত। কোনো রকমে আমরা বাড়ি থেকে মেন রোড অবধি গেলাম এই অবস্থাতেই, কারণ এরপর তো আর হাঁটাহাঁটি করতে হবে না, তখন গাড়িতে চেপে যাব, আর কোনো অসুবিধা হবে না। আর এখন মনে হয় ঘড়ির কাঁটায় বাজে ওই আড়াইটা থেকে তিনটে, মানে ভাবো একবার এতটা লেট হয়ে গেছিলো আমাদের যেতে। তারপর আমরা চলে গিয়েছিলাম একদম মাসিদের বাড়িতে, সেখানে মাসি আর দাদাকে নিয়ে একদম বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমাদের বিয়েবাড়ি পৌঁছাতে ওই এক ঘন্টা মতো সময় লেগেছে। তো গিয়ে দেখি তখনও বিয়ের কিছু নিয়ম পালন করা হচ্ছিল, তাই আমরা দেরি না করে আর কি লাঞ্চ করতে বসে পড়লাম। লাঞ্চের মেনুতে ছিল ভাত, ডাল, চিপস, আর তার সাথে ছিল পাঁচ তরকারি আর মাছের মাথা দিয়ে মুড়োঘণ্ট টাইপের ছিল, ব্যাস। তারপর খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসে সবার সাথে গল্প টল্প করছিলাম।
হাই করে দাও, হাই করো, হাই করো। হ্যাঁ।
আর এই বোনটা কি মিষ্টি তোমাদেরকে কি বলবো, এরা যমজ, এটা হচ্ছে বড়।
বড়টা একটু সবার সাথে মিশে যেতে পারে, কিন্তু ছোটোটা আসতে চায় না। তো এর সাথে বসে বসে কিছুক্ষণ গল্প করছিলাম। এরপরে দেখি সবাই জল ভরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। আমরা আর যাইনি, কারণ সেই দিনকে যা বৃষ্টি হয়েছে, এত জল কাদার মধ্যে আর যেতে ইচ্ছে করলো না। এরপর আমি ভিডিও করার কথা একদমই ভুলে গিয়েছিলাম। আর এখন আমি রেডি হতে বসেছি। তো প্রথমে একটু মেকআপটা করে নিচ্ছিলাম, তখন আমার মাথায় এলো যে একটু ভিডিও করে নিই। আর বিয়ে বাড়িতে এত মানুষের ভিড়ে আমি ভিডিও করতেই পারছিলাম না ঠিক মতো। তো যাই হোক, একটু ফাঁকা দেখে আমি ভিডিও করেছি। আর আজকের বিয়েটা ছিল একদম গোধূলি লগ্নে, তো আমাদের সাজগোজ করতে করতে কনে অলরেডি বসে পড়েছে বিয়েতে। তো আর কি, কনের সাথে তো আর ভিডিও করা হলো না, তাই বাইরে চলে আসলাম কফি খেতে। বসে আমরা কিছুক্ষণ বিয়ে দেখছিলাম, তো ভাবলাম দেরি হয়ে যাচ্ছে, রাত্রি হয়ে যাচ্ছে অনেক, তাই আমরা দেরি না করে খেতে বসে পড়লাম। কারণ আমাদেরকে রাত্রের মধ্যেই বাড়ি ফিরতে হবে, যেহেতু পরের দিন সকালে আমার টিউশন আছে, তো তার জন্য আর দেরি করিনি। তারপর আমরা কিছুক্ষণ বসেছিলাম, তো তারপর বাড়ির জন্য রওনা হয়ে গেলাম।